লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দরে 4 দিন পড়ে থাকার পর অবশেষে কার্গো ট্রাকটি অনুমতি পেল ভারত থেকে ভুটানে যাওয়ার। এর আগে ভুটান সরকার থাইল্যান্ড থেকে কিছু পণ্য চট্টগ্রামে বন্দরে নিয়ে আসেন। এরপর বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে বুড়িমারী স্থলবন্দর হয়ে ভারত হয়ে ভুটানে পাঠানো হয়। এই চালানটি ছিল সম্পূর্ণ প্রথম পরীক্ষামূলক। থাইল্যান্ড হয়ে পণ্যবাহী ট্রাক বুড়িমারী স্থলবন্দর দিয়ে ভারতের পর ভুটানে যাওয়ায় বুড়িমারীর ব্যবসার প্রসার ঘটবে, এমনটি বলছেন বুড়িমারী স্থলবন্দরের সিএনএফ ব্যবসায়ীরা। ভুটানে পণ্যবাহী ট্রাকটি বুড়িমারী স্থলবন্দরের ব্যানকো এন্টারপ্রাইজ নামে একটি সিএনএফ ব্যবসা প্রতিষ্ঠান সেটি তদারকি করেন।
জি, আমরা বুড়িমারী কাস্টমসের যে কাস্টমস আনুষ্ঠানিকতা সম্পূর্ণরূপে সম্পন্ন করে ইতোমধ্যে আপনারা দেখেছেন পণ্য চালানটি ইন্ডিয়ার চ্যাংড়াবান্ধা শুল্ক স্টেশনের উদ্দেশ্যে আমরা হ্যান্ডওভার করেছি এবং ভবিষ্যতে যদি এই ধরনের ট্রানজিট কার্যক্রম অব্যাহত থাকে তাহলে বন্ধুপ্রতিম দেশ যেমন বাংলাদেশ, ভারত এবং ভুটানের যে আঞ্চলিক কানেক্টিভিটি সেটির একটি ইতিবাচক প্রভাব পড়বে। তাছাড়াও বাণিজ্য সম্প্রসারণ এবং এই দেশগুলোর মধ্যে যে ট্রানজিট বা ট্রান্সশিপমেন্ট সক্ষমতা আছে সেটি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হবে ভবিষ্যতে।